ভাই শুরুতেই আমার মোবাইল স্ক্রিনটা দিকে আপনারা একটু লক্ষ্য করুন, ভালো করে লক্ষ্য করুন। দেখতে পাচ্ছেন, দেখেন একটা স্ক্রিনশট কিন্তু আমার এক ফলোয়ার ভাই পাঠাচ্ছে। দেখতে পাচ্ছেন, দেখেন সে কিন্তু এ মাসে প্রায় $472, অর্থাৎ প্রায় 50,000 টাকার মতো সে কিন্তু পাবে। অর্থাৎ সে কিন্তু অন্যের ভিডিও দিয়ে নিজের ভয়েস দিয়ে এবং সে ডুয়েট ভিডিও তৈরি করে সে কিন্তু মাসে 50 থেকে 1 লক্ষ টাকা কিন্তু সহজে বা ইনকাম করে নিচ্ছে, তাও প্রায় 8-10 হাজার টাকার একটা নর্মাল মোবাইল দিয়ে। আপনারা কেন বসে আছেন? আপনারা এখন থেকে শুরু করুন। এখন একটা বিষয় হলো আপনি কীভাবে ডুয়েট ভিডিও তৈরি করবেন এবং আপনিও টাকা ইনকাম করতে পারবেন। এটা করার জন্য আপনাকে যে কোনো একটা ভিডিও এডিটিং অ্যাপস দরকার, সেটা হতে পারে ক্যাপকাট, ইনশট বা যে কোনো একটা অ্যাপস আপনি ইনস্টল করবেন। আমি এখান থেকে যে ইনশট, এটাকে আমি আগে থেকে ইনস্টল করেছি, এটাকে আমি ওপেন করব। ওপেন করার পর এই দেখতে পাচ্ছেন ভিডিও লেখা আছে, এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন প্লাস চিহ্ন, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনার গ্যালারি কিন্তু শো করবে। গ্যালারি থেকে আপনি যে কোনো একটা ভিডিও নেবেন, অর্থাৎ যে ভিডিওটা নেবেন, অর্থাৎ যে কোনো একটা ভিডিও আপনি ডাউনলোড দেবেন, সেটা ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব বা টিকটক বা যে কোনো মাধ্যম থেকে আপনি লোগো ছাড়া কিন্তু ডাউনলোড দিবেন। ডাউনলোড দেওয়ার পর মনে করেন আমি একটা ভিডিও আগে থেকে ডাউনলোড দিয়ে রেখেছি, জাস্ট এটা আমি গ্যালারিতে ক্লিক করলাম, ক্লিক করে এই ভিডিও আপনি নিয়ে আসলাম। এরপর নিচে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, জাস্ট এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এরকম চলে আসে। এখন আপনাকে একটা ফরম্যাট চুজ করতে হবে, আপনি কোন ফরম্যাটে বানাবেন। যেহেতু আপনি রিলস ভিডিও আপলোড দেবেন, এই যে পাশে দেখতে পাচ্ছেন লেখা, দেখেন ক্যানভাস লেখা আছে, জাস্ট এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন দেখেন 9:16, জাস্ট এটাকে আপনি সিলেক্ট করে দেবেন। এটা হলো কিন্তু রিলসের, এটা কিন্তু এই ভার্সনটা হলো রিলসের জন্য। এবার টিক চিহ্নতে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন ভিডিও কিন্তু চলে আসছে। আপনি যদি প্লে করে দেখতে পাচ্ছেন, দেখেন এই ভিডিও কি সুন্দর একটা ভিডিও কিন্তু চলে আসছে। এখন এই ভিডিওর সাথে আপনি এটা ডুয়েট করবেন, এই জন্য আপনাকে একটা শুটিং করতে হবে আগে থেকে। অর্থাৎ এই ভিডিওতে আপনি কি বলবেন কি বলবেন না, সেটার জন্য আপনি একটা এরকম ধরে যে কোনো একটা শুটিং আপনি আগে থেকে করে নেবেন। আমি আগে থেকে একটা শুটিং করে রেখেছি। এটা আনার জন্য আপনি কী করবেন, এই দেখতে পাচ্ছেন পাশে লিখতে দেখেন পিপ লেখা আছে, পিপ, এখানে একবার ট্যাপ দিবেন। একটা শুটিং আগে থেকেই করেছি, জাস্ট এটা আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এরকম কিন্তু চলে আসছে। এখন আপনারা কী কাজ করবেন, এই যে দেখতে পাচ্ছেন দেখেন এই ভিডিওটা কিন্তু এর সাথে একটা ম্যাচিং করবেন, অর্থাৎ এই ভিডিওটা কত সেকেন্ড, আপনি কত সেকেন্ড কথা বলবেন, এর সেটাকে কাটসাট করবেন। কাটসাট করে আপনার পছন্দ মতো যে কোনো জায়গায় থেকে যতটুকু দরকার ততটুকু আপনি এখান থেকে এই ভিডিওর সাথে তাল মিলিয়ে আপনি দিয়ে দেবেন। টেনে আমি দিলাম, এটা এরকম টেনে জাস্ট এটা মিলিয়ে দেবেন। মিলানোর পর দেখেন এরকম চলে আসে। এখন এটাকে আপনি একটু কাটসাট করবেন, অর্থাৎ ক্রপ করবেন। ক্রপ করে আপনার মনে করেন একটা পজিশন মতো নেবেন। দেখেন এটা কিন্তু বড় হয়ে গেছে, আমি এটা ছোটো করি। ছোটো করার পর এরকম চলে আসে। আসার পর এটা মনে করেন এই যে মনে করেন যে জায়গা দিলে ভালো হয় সেই জায়গা আপনি দিয়ে দেবেন। এখান দিলে মনে করেন স্পষ্ট দেখা যায়, অর্থাৎ দুই জায়গা কিন্তু দেখা যাবে। এখন আমি যদি একটু প্লে করি, দেখতে পাচ্ছেন, দেখেন একটু প্লে করি, আবার দেখতে পাচ্ছেন ওই ভিডিওর সাথে তাল মিলিয়ে কিন্তু আমি একটা কথা বলেছি। এই দেখেন ভিডিওর সাথে তাল মিলিয়ে আপনি যে কোনো একটা রিয়াকশন দেবেন, ভালো রিয়াকশন দিতে পারলে ওই ভিডিওগুলো কিন্তু আপনার ভাইরাল হবে, অর্থাৎ ভিউ বেশি হবে, মানুষ একটু বেশি দেখবে, অর্থাৎ কথাগুলো অনেক সময় কিন্তু মানুষ শুনে। এরকম মিলিয়ে আপনি এটা দেবেন। আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য কীভাবে ভিডিও তৈরি করতে হয় সেটা শেখানোর জন্য একটা ভিডিও জাস্ট একটা তৈরি করলাম।
তৈরি করার পর জাস্ট এখান থেকে আপনি যে কোনো কালার, যে কোনো ফিল্টার আপনার পছন্দ মতো আপনি সাজিয়ে নেবেন। তবে আপনাদের একটু বলে রাখি, আপনার যে ভিডিও ডাউনলোড দেবেন, এই মনে করেন আমি এই ভিডিও ডাউনলোড দিলাম, এটাকে জাস্ট একটু আপনি এডিট করবেন। ভিডিও ডাউনলোড দেবেন, অন্য মানুষের ভিডিও আপনি ডাউনলোড দেবেন, এই জন্য আপনাকে একটু এডিট করতে হবে, অর্থাৎ হুবহু একই রকম ভিডিও আপনি দেবেন না। মনে করেন এই ভিডিও আমি ডাউনলোড দিলাম, এরপর জাস্ট এই দেখতে পাচ্ছেন ফিল্টার, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখান থেকে চাইলে একটু ব্রাইটনেস, পছন্দ মতো ব্রাইটনেস বাড়িয়ে নিতে পারেন। আপনি এখান থেকে যদি ভিডিওটা বড় হয় একটু স্পিড বাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু দেখবেন যে আগের মতো হুবহু ভিডিও হবে না, যার কারণে আপনার ভিডিওতে কিন্তু আপলোড দিলে কোনো ধরনের সমস্যা কিন্তু হবে না। জাস্ট এরকম করবেন। আমি একটা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য ছোট্ট একটা ভিডিও তৈরি করলাম। এরপর দেখতে পাচ্ছেন এই দেখতে পাচ্ছেন ওই বেলা সেভ, জাস্ট এখানে আপনি সেভে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর জাস্ট এই যে দেখতে পাচ্ছেন দেখেন এই লেখা আছে, জাস্ট এই সেভের উপর ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখবেন এটা কিন্তু আপনার গ্যালারিতে ভাই সেভ হয়ে যাবে। এরপরে দেখবেন এই সেভ হওয়ার পরে এটা জাস্ট আপনি রিলস আকারে আপনার ফেসবুক পেজে আইডিতে জাস্ট আপনি আপলোড দেবেন। এরপর দেখবেন যে আপনার যদি মনিটাইজেশন পান, এরপর দেখবেন এখান থেকে আপনি চাইলে 50 থেকে 1 লক্ষ টাকা সহজভাবে ইনকাম করে নিতে পারবেন, তাও অন্যের ভিডিও দেবার কষ্ট ছাড়া। অর্থাৎ এই দেখেন আমি ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি যদি ওপেন করি, ওপেন করার পর দেখতে পাচ্ছেন আমি জাস্ট ওখানে রিয়াকশন দিলাম, এখানে কিন্তু সেই ভিডিওটা কিন্তু প্লে আছে। আপনার চাইলে এভাবে ভিডিও তৈরি করে কিন্তু ফেসবুকে আপলোড দিয়ে এখন দেখবেন যে ফেসবুকে ঢুকলেই মানুষ এরকম ভিডিও তৈরি করে তারা কিন্তু ইনকাম করছে, আপনিও পারবেন। এই জন্য ভাই আত্মবিশ্বাস রাখবেন এবং নিয়মিত কাজ করবেন, তাহলে আপনি এখান থেকে ফেসবুক থেকে ভাই তাড়াতাড়ি সফলতা পাবেন। ভিডিও যদি আপনার কাছে একটু উপকারী মনে করেন অবশ্যই আপনার ফেসবুকটা আপনারা শেয়ার করে দেবেন, আমার আড়ি যারা ফলো দেন কষ্ট করে ফলো দিয়ে রাখবেন।